মাদারীপুরের কালকিনিতে প্রবাসীর স্ত্রী করা নারী নির্যাতন মামলায় আশি বছরের বৃদ্ধ ও এক নারী সহ একই পরিবারের চারজন এখন কারাগারে। সন্তান প্রবাসে থাকা সত্ত্বেও নারী ও শিশু নির্যাতন দমন মামলায় বৃদ্ধ বাবা মা সহ পরিবারের সবাই গ্রেফতার হওয়ায় স্থানীয়দের মাঝে বিরাজ করছে ক্ষোভ। মাদারীপুর প্রতিনিধি মম হারুনুর রশিদকে সঙ্গে নিয়ে পুরো ঘটনা তুলে এনেছেন সহকর্মী কাজী আল আমিন।
আর আমার স্বামী আর সারা বছর থাকে তাবলিগে, রাত্রে দুইটা দেড়টার সময় এ ধরে লয়ে গেছে, কিছু জানি না।
স্বামী বিদেশ থাকা অবস্থায় পাঁচ লাখ টাকা যৌতুকের দাবিতে গৃহবধূকে নির্যাতন করে গর্ভের সন্তান বিনষ্ট করার অভিযোগের মামলায় আশি বছরের বৃদ্ধ প্রবাসীর বাবা, ভাইবোন সহ একই পরিবারের চারজন কারাগারে।
মিথ্যা মামলা দিয়ে আমার বাবার সহকারে এরা আজকে তেরো বারো তেরো দিন যাবৎ জেলে আছে।
শুনলাম যে মিথ্যা মামলায় আমার চাচারে এবং চাচাতো ভাই সহ তাদের ধরে নিয়ে গেছে।
এই যে কেস মামলা করছে এটা আমরা কোনো কিছুই জানতাম না।
গত একুশে জুন কালকিনি উপজেলার চরদৌলতখান এলাকার প্রবাসী কাউসার হোসেনের স্ত্রী মাদারীপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এ মামলা দায়ের করেন।
আমার দাদা, আমার বাবা আর আমার আম্মু আর আমার কাকার ধরে নিয়ে গেছে পুলিশে।
মামলার বিবরণে জানা যায়, গত আটই জুন এক নং আসামি প্রবাসীর বাবা শামসুদ্দিন হাওলাদারের বাড়িতে যৌতুকের টাকা নিয়ে সালিশ বৈঠকে কথার কাটাকাটির এক পর্যায়ে প্রবাসী কাউসার হোসেনের স্ত্রীকে মারধর করলে গর্ভের সন্তান বিনষ্ট হয়ে যায়। তবে বাদীর অভিযোগের বিষয়ে স্থানীয়রা জানালেন ভিন্ন কথা।
ও সব মিথ্যা। আট তারিখ কোনো সালিশি হয় নাই, কোনো মারধর এই আমরা দেখি নাই বা জানি না।
কিন্তু এরকম কোনো ঝগড়া, কোনো বিবাদ, কোনো সিস্টেম হয় নাই।
এদিকে স্ত্রীর পরিবারের কাছে পাওনা টাকা চাওয়ায় মিথ্যা মামলায় তার বৃদ্ধ বাবা মা ও ভাই বোনকে ফাঁসানো হয়েছে। ভিডিও বার্তায় জানালেন প্রবাসী কাউসার হোসেন।
এদের কাছে আমার পঁয়ত্রিশ লক্ষ টাকা, ওই টাকা চাইছি, চাওয়ার কারণে আমার এই বাপ মা ভাই বোন ভাবি এগুলা আজকে মিথ্যা মামলা দিয়া ভরছে।
অন্যদিকে পরকীয়া প্রেমে আসক্ত স্বামী না বলেই বিদেশ থেকে আসা এবং চলে যাওয়ায় তীব্র ক্ষোভ জানালেন মামলার বাদী নাজমুল নাহার নুপুর।
আমার স্বামী যখন বিদেশ থেকে আসছে আমার কাছে না বইলে আসছে, মানে আমার শাশুড়ির ছেলে আছে, আগের ঘরের সন্তান আছে, ওই সন্তানের শালী, ওই শালীর সাথে আমার স্বামীর সবসময় কথাবার্তা হয়। ও যদি আমার হাজবেন্ড হয় তাহলে তো আমার কাছে বইলে আসবে, ও অন্য নারী কাছে বইলে আসবে, ওই কথা আমি শুনবো কেন?
শারীরিক অ্যাসাল্টেড নিয়ে ভর্তি হওয়া রোগীকে চলমান চিকিৎসার বাইরে নার্সের দেওয়া ডিএনসির প্রেসক্রিপশন মামলার নথিতে সংযুক্ত করা হয়েছে। এর দায় নেবে না হাসপাতাল কর্তৃপক্ষ।
এর বাহিরে যেটা সে যদি কোনো প্রেসক্রিপশন বা চিকিৎসা পত্র নিয়ে থাকে সেটা তার ব্যাপার এবং তার কাছ থেকে নেয় সেটা তার দ্বিপাক্ষিক বিষয়।
অন্যদিকে অবৈধ প্রক্রিয়ায় সিলযুক্ত প্রেসক্রিপশন দেওয়ার কথা স্বীকার করেছেন গৌরনদী স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত নার্স রেনু বেগম।
ওরও আমি বলছি যে দেখো এটা লাগে না, তুমি খালি খালি নেবা কিসের জন্য? এখন ও নিয়ে যে আবার এই কাজে দিবে এটা তো আর আমি জানি নাই, তাহলে তার আমি কাগজ দিতাম না।
পরিবারের সদস্যদের মারধরের কারণে প্রবাসীর স্ত্রীর গর্ভের সন্তান বিনষ্ট হওয়ার ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত রহস্য উদ্ঘাটন করে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি ভুক্তভোগীদের। কাজী আলামিন, আনন্দ টিভি, কালকিনি, মাদারীপুর।